মেইন জায়গাটা ওখানে, ওই জামাটা সরা। আমরা
জয় শান্তি মাতা হরিচাঁদ সত্যভামা বাবা গুরুচাঁদ তারক হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণচাঁদ, জয় শ্রী গোপাল, জয় গৌরী দাস, জয় জয় স্বরূপ দাস পতিত পাবন, পতিত পাবন হেতু হরিল অবতার। জয় জয় গুরু চাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় শ্রী চৈতন্য চাঁদ সত্যভামা ভজ, প্রেমানন্দে হরি ভজ, শ্রী গোপীচাঁদ ভজ। জয় নাথ জয় ভোজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মনে করো অগ্রসার। জয় জয় হরি চাঁদ বৈচাঁদ, জয় জয় শান্তি মাতা পদে কমাঙ্গ যাহা, জয় জয় মহাকাল গুরু চাঁদ গুণবাণী, জয় জয় সত্যভামা জগত জননী, জয় জয় তারক চাঁদ প্রভু শিবপুরী, শ্রী হরি রামচন্দ্র রূপী প্রচারে অবনী। জয় গুরু পিতা মাতার মিলন চরণ, যাদের সাধনায় জড়ায় মন, অন্নপূর্ণা দশমন্ত্র করো ভাগ্যবান, সাধন করে পূর্ণ করো স্বয়ং ভগবান। জয় জয় তারক বদন শ্রী জয়, যাহাদের নাম নিলে সর্বপাপ ক্ষয়, জানি না জানি অপরাধ ক্ষমা করে দিও, বিপদগামী হলে পরে সুপথে চালাইও। হরিচাঁদের ভক্তগণে করি নমস্কার, নিজ দাস করি মনে করো অগ্রসর। হরি বল হরি বল হরি বল।
হরি বল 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 হরি বল।
হরি বল হরি বল হরি বল বাবা হরিচাঁদ।
বাবা হরিচাঁদ, জগৎ মাতা শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মা সত্যভামা মা, এই বিশ্ব সংসারে যা কিছু আছে সবই তো তোমার। তোমার সম্মুখে যা নৈবেদ্য সব তো তোমারই দেওয়াটা। প্রভু, আমি যেন প্রতি বছর তোমারই দেওয়াটা আমি জোগাড় করে এনে তোমার সম্মুখে এইভাবে এনে ভক্তবৃন্দ নিয়ে নাম কীর্তন করতে পারি, ভক্ত সংগ্রহ করে আমি যেন সারা জীবন কাটাতে পারি। এবার তোমার মনের ভিতরে যদি কামনা বাসনা ভগবানের কাছে, ভগবান আইছে, হরিচাঁদ আইছে, কি বলে হরিচাঁদ আইছে অকামনা প্রেম, যে কাছে কামনা করলে পাওয়া যায় না, দেবতাদের কাছে কামনা করলে পাওয়া যায়। যদি কেউ চাই ভগবান, এদের কাছে কামনা করলে পাওয়া যায় না। তবে বলতে হবে, ভগবান তুমি যেন সুখে থাকো, তুমি আমার আঙ্গিনায় যেন সুখে থাকো প্রভু, তোমাকে যেন আমি একটু যত্ন করতে পারি, সেই শক্তি আর সেই ভক্তি আমাকে দাও প্রভু। হরি বল হরি বল হরি বল। জয় ভগবান। জয় ভগবান।
ভালো। হরি বল, হরি বল।